আসসালামু আলাইকুম বন্ধুরা, এইভাবে মুরগি পালন করা থেকে আমি পুরোই অভিহিত। আপনারাও দেখে খুব আনন্দিত হবেন চায়নায় কিভাবে প্রাকৃতিকভাবে মুরগি ছেড়ে লালন পালন করা হয়। যেখানে সবাই আধুনিকভাবে মুরগি পালন করার জন্য খামার তৈরি করতেছে বা খাঁচার ভিতরে পালন করে, সেখানে এরা কিভাবে প্রাকৃতিক পরিবেশে মুরগি লালন পালন করে তাই আজকে আমরা জানবো এবং চাইলে শিখেও নিতে পারবো। আপনি যদি চায়নাদের মুরগি পালন করা সম্পর্কে নেটে জানতে চান তো আপনি দেখবেন যে তারা অধিকাংশ খোলামেলা পরিবেশে বনে জঙ্গলের ভিতরে মুরগি পালন করতেছে। একটা বিষয় আমরা সকলেই জানি বা অনেকেই জানি না, মুরগিকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা পরিবেশ দেওয়া হয় যেখানে কিনা মুরগি অবাধে বিচরণ করতে পারবে এবং দৌড়াদৌড়ি করতে পারবে, তাহলে মুরগি অধিক পরিমাণে সুস্থ থাকবে এবং ডিম পাড়া মুরগির ডিম পাড়ার হারও যেমন বেশি থাকবে তেমনি মুরগির ওজনও ঠিক থাকবে। এ কারণে চায়নারা একটু খোলামেলা পরিবেশে মুরগি বেশি পালন করে থাকে। আপনি যদি আরও দেখেন যে এই মুরগিগুলা বনে জঙ্গলে যেভাবে বিচরণ করে বেড়ায়, একটা রক্ষণশীল পরিবেশে লালন পালন করা হয়, তারা বন জঙ্গল ভরেই ডিম পেড়ে রাখে। একটা সময় দেখা যাচ্ছে দিনের একটা সময় তারা এই ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসে এবং খাবার হিসেবে প্রাকৃতিকভাবে বা আমরা যে খাবারগুলো দিই ভুট্টা, ধান, গম এরকম খাবার তারা দিয়ে থাকে। আপনি দেখতেছেন যে এখানে মূলা ফেলে রাখছে, মূলার পাতা তারা কি সুন্দরভাবেই খেয়ে নিচ্ছে। আপনি খামার করলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কিভাবে খামার করলে আপনার লাভ হবে। আর আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন, এখানে আপনি তেমন কোনো মোরগ দেখতেই পারবেন না, এখানে শুধু আপনি মুরগি দেখতে পারবেন। ডিম পাড়া মুরগিগুলো একবারে আলাদা করে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে একবারে বাঁশ বাগানের ভিতর তারা হেঁটে বেড়াচ্ছে, ভুট্টা ফেলে রাখছে, সেগুলো তারা খাচ্ছে এবং অবাধে বিচরণ করে বেড়াচ্ছে। আসলে এগুলো দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন যে একবারে হাতে করে ধান খাওয়ানো হচ্ছে, মানে কত সুন্দর মুরগিগুলা। এগুলা দেখতে অনেকটা আমাদের দেশি মুরগির মতন, কিন্তু এই মুরগিগুলা বিশ্বের যত মুরগি আছে ডিম পাড়া জাতের ভিতর তারা একটু বেশি ডিম পেড়ে থাকে। আর এই ডিম আমাদের আমিষের চাহিদা পূরণ করে থাকে, পুষ্টির চাহিদা পূরণ করে থাকে। আমাদের খাবারের তালিকায় ডিম তো আমাদের না হলেই নয়, ডিম আমাদের থাকাই লাগে। যতই তারা খোলামেলা পরিবেশে মুরগি পালন করুক, আপনি এদিকটা যদি লক্ষ্য করে দেখেন, দেখবেন যে ডিম পাড়া মুরগি থেকে মোরগগুলা একবার পৃথক মানে আলাদা করে ফেলা হয়েছে। এখানে আপনি কোনো মুরগি পাবেন না, শুধু মোরগ পাবেন। যেহেতু প্রচুর পরিমাণে মোরগ যদি এই ডিম পাড়া মুরগির সাথে একসাথে বিচরণ করতে দেওয়া হয় তাহলে সমস্যা হতে পারে, বিশেষ করে মুরগির ডিমের প্রোডাকশন কমে যেতে পারে। সত্য কথা বলতে চায়নাদের ক্রিয়েটিভিটি সম্পর্কে তো আমরা সকলেই জানি, তারা তাদের ডেভেলপমেন্টের জন্য নতুন নতুন চিন্তা ভাবনা করতে সত্যিই ভালোবাসে। এখানে আপনি দেখতেছেন যে কই সুন্দরভাবে তারা ড্রামের ব্যবস্থা করে রাখছে যাতে মুরগি ডিম পাড়তে পারে। আর এখানে মোরগ মুরগি দেখুন, মুরগির সংখ্যাই বেশি, মোরগের সংখ্যা একটু কম। এখানে ভুট্টা ফেলে রাখছে, তারা আরামসে সেগুলো খাচ্ছে। আসলে যেহেতু আপনি মুরগি যখন ডিমের পরে চলে আসবে, আপনার তাদের পুষ্টিগুণের কথা খেয়াল রাখতে হবে, তাহলে আপনি ডিম সঠিকভাবে পাবেন না। আর আপনি যদি এদিকটায় লক্ষ্য করেন, দেখবেন যে প্রত্যেকটা গাছের সাথে একটি করে ড্রাম বেঁধে রাখা হয়েছে। মুরগি যখন খোলামেলা পরিবেশে দৌড়াদৌড়ি করতেছে, যখন তাদের ডিম পাড়ার দরকার হচ্ছে তখন এই ড্রামই তো চলে আসতেছে, এসে ডিম পাড়া শেষে তারা আবার বের হয়ে চলে যাচ্ছে। সত্য কথা বলতে চায়নারা যাই করুক না কেন তাদের বুদ্ধির লেভেলটা অন্য সবার বুদ্ধির লেভেল থেকে একটু আলাদা। যেহেতু আমাদের দেশে অনেক এরকম খোলামেলা পরিবেশ আছে, আমরাও চাইলে এরকম খামার করতে পারি।